তাড়াহুড়োতে অকাজ করে দিয়েছি, লিপস্টিক বেরিয়ে চলে এসেছে। হাই, ভিডিওটা আজকে একটু অন্যরকম। তো সকাল প্রায় এখন 11টা বাজতে চললো। আমি সেই 10টার সময় স্নান করেছি, রেডি হলাম, একটু লেট করলাম। তো আমি যাচ্ছি ফার্স্ট টাইম আজকে কোনো মুসলিম বিয়েবাড়ি অ্যাটেন্ড করতে। এটাও একটা কলিগ এক দিদির বিয়ে, তো সেটার জন্য ইনভাইট আছে। সকালে এত ঠান্ডা, মানে প্রচন্ড ঠান্ডা, তার জন্য স্নান করতে একটু কষ্টই হলো। যদিও ডিউটি থাকলে এর অনেক আগেই স্নান করি। তো চলো let's get ready with me. যদিও হাফ আমার হয়ে গেছে, আর হাফ কমপ্লিট করে নিতে পারলেই হয়ে যাবে। প্রচন্ড ঠান্ডা, ভিতরে থার্মাল পরে নিয়েছি। লাইনার যদি কোনোদিন একবারে হয়েছে না, যখন তাড়া থাকে তখনই একবারে হয় না, ভাল লাগে না। জাস্ট এইটুকুই দিলাম, পুরো লাইনার পরবো না, ভাল লাগে না খুব একটা। মাস্কারার পালা। বাইরে একটু রোদ নেই, মানে এখনো কুয়াশা হয়ে আছে, প্রায় 11:30 বাজতে চললো। তাড়াহুড়োতে অকাজ করে দিয়েছি, লিপস্টিক বেরিয়ে চলে এসছে। ডান। চুলটা বেঁধে নিলেই আমার কমপ্লিট। আপাতত এই ক্লাচারটা নিচ্ছি আজকে, মোটামুটি ম্যাচ করে গেছে না। কানেরটা আমার 5 বছর পুরনো, আর জামাটা জাস্ট 2 বছর পুরনো। তো 5 বছর আগের পুরনো কানের সাথে জামাটা আমার এত সুন্দর ম্যাচ করে গেছে। ফাইনাল ডান। হাতে ঘড়ি পরতে হবে, সোয়েটার পরতে হবে। থার্মালে তো হবে না, তো এই সোয়েটারটা পরবো, দেখি কেমন লাগে এর সাথে। ভালো লাগছে না, লেন্থটার জন্য একটু বাজে লাগছিল, বাট এবার ঠিক আছে।
তো ফাইনালি ঠান্ডায় রেডি হওয়া কমপ্লিট। এই ভ্লগটা আসবে খুব তাড়াতাড়ি, সঙ্গে থেকো তার জন্য। আর আজকে এরকম ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ওকে, চলো বাই।